কত টাকা করে জোড়া এগুলা?
জোড়া ভাই দামাদামি করা যাবে না, একদম ছয়শো টাকা করে জোড়া।
একদম ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ ভাই।
এগুলো তো বাচ্চা এখনো নাকি?
না ভাই, এক হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার টাকা জোড়া।
জাকির ভাই আগেও এক হাজার টাকা জোড়া।
আসসালামু বন্ধুরা, চলে আসলাম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Pakhir Dordam। আমি মোহাম্মদ ফজলে রাব্বি, চলে আসলাম বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে মিরপুর এগারো নম্বর লেগুন স্থান পাখি ও কবুতরের হাটে। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি ও কবুতর আছে। আমি চেষ্টা করবো প্রতিটা পাখি ও কবুতরের দাম জানানোর। আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। আমরা কন্টিনিউ প্রতিটা পাখির হাটের ভিডিও করার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমাদের জাকির ভাইয়ের কাছে। দেখি জাকির ভাইয়ের সাথে কথা বলে কত টাকা করে দাম চায়। মাশাআল্লাহ, সবগুলো আজকে রানিং পাখি নিয়ে আসছে জাকির ভাই, একবারে তিন খাঁচা ভরে পাখি নিয়ে আসছে। জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার হাতের কি অবস্থা ভাই?
হাতের অবস্থা সামনে শনিবার দিন ভাই ব্যান্ডেজ কাটা হবে।
সামনে শনিবারে মিষ্টি খাওয়াবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন, মিষ্টি তো অবশ্যই খাওয়াবো ভাই,
কারণ ব্যান্ডেজ কাটবেন, একটা ভালো কাজ করবেন, মিষ্টি তো অবশ্যই খাওয়াই দেবো।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। খুব কষ্টে আছি ভাইয়া
খুব কষ্টে আছেন না? আমি ছিলাম ভাই দুই মাস। আচ্ছা ভাইয়া, পাখি তো নিয়ে আসছেন অনেকগুলা, আহ তিন খাঁচা ভরে নিয়ে আসছেন।
ভাই একই কষ্ট ভাই। জি ভাই, জি ভাই।
বার্জিকার দাম কি কমে গেল নাকি?
না ভাই, এক হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার টাকা জোড়া।
জাকির ভাই আগেও এক হাজার টাকা জোড়া। লুটিনো নেন, লুটিনো রেড আই অ্যালবিনো যাই নেন এক হাজার টাকা জোড়া।
জি ভাই,
কিন্তু ভাই একটা কথা আছে, রাব্বি ভাইয়ের চ্যানেল থেকে আসলে ভাই তিন জোড়া কিনবেন, এক জোড়া ফ্রি ভাই, এক হাজার টাকার পাখি।
তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি, চার জোড়া পাবে।
হ্যাঁ, চার জোড়া পাবেন না,
তিন জোড়া কিনলে চার জোড়া পাবে।
চার জোড়া পাবে
আচ্ছা, পাখি এখানে যা আছে সবই কি সেম দাম?
ভাই। একদম রানিং পাখি ভাই।
জি ভাই,
হ্যাঁ, বাসায় আছে ভাই একশো জোড়া খালি লুটিনো, বুঝছেন?
একশো জোড়া শুধু লটিনও আছে।
লুটিনো নেবেন তাও এক এক হাজার টাকা জোড়া, তিন জোড়া এক জোড়া ফ্রি। আর এখানে যেটা দেখতেছেন ভাই সব রানিং পাখি ভাই। এই দেখেন একটু চেহারা দেখেন, পাখির চেহারা দেখালে বুঝবে যে রানিং কি পরিমাণ।
জাকির ভাই, কোন পাখি সব থেকে বেশি ডিম পারে?
আপনার লুটিনো আর হলে আপনার রেমবো পাখি কোনো ডিম ভালো দেয়।
ডিম ভালো দেয়, মানে হাইস্ট কয়টার পর্যন্ত ডিম দেখছেন আপনি?
হ্যাঁ, সর্বোচ্চ বারোটা।
সর্বোচ্চ বারোটা।
আপনার ভিডিওতেই তো আছে বারোটা,
আমার ভিডিওতে বারোটা আছে। আর এমনি বাচ্চা ফুটছিল জানি কয়টা?
নয়টা
নয়টা বাচ্চা ফুটছিল। তার মানে বার্জিকা পাখি সব থেকে বেশি ডিম পারে।
ভাই, আবার নয়টা বাচ্চা বাচ্চা উঠে।
আবার নয়টা বাচ্চা উঠাইছে। আচ্ছা, ওই জোড়াটা তাহলে নিয়ে আসতে হবে, নিয়ে এসে আমার খামারে ঢুকাইতে হবে, কারণ ভালো একটা জোড়া।
হ্যাঁ, এই যে আমানুল্লাহ আয়া পড়ছে
এর হ্যাঁ, এই ভণ্ড মিয়ার দোকানে যা, দোকানে খুঁজে পাই না, দোকান শুধু তালা মারা থাকে সারাদিন
ভাই, সারাক্ষণ গোর পিছনে বাসা।
বাসায়।
বাসায় সময় দেওয়া ভালো তো।
আর জাকির ভাই, আজকে
হ্যাঁ ভাই,
ঘর ঠিক, সব ঠিক।
কি শুধু বার্জিকা পাখি নিয়ে আসছেন, আর কোনো পাখি নিয়ে আসেন নাই?
শুধু ভাই বাজিকার পাখি নিয়েছি।
সব কি দোকানে?
দাম হলে আকবর আকবর ভাইয়ের কুত্তার খামারে, কুত্তার খামারে
আকবর ভাইয়ের কুত্তার খামারে। আচ্ছা, জাকির ভাইয়ের নাম্বারটা বলে দিন।
zero nine five four one seven zero two four three.
Zero one nine five four one seven zero two four three.
কারো যদি কথা বলা ময়না লাগে, রিপিট কথা কওয়া, স্টিলের খাঁচা সহকারে আছে।
জি ভাই, স্টিলের খাঁচা সহ।
হ্যাঁ ভাই, একদম সাতাশ হাজার টাকা, রাব্বি ভাইয়ের চ্যানেল থেকে আইলে পঁচিশ হাজার টাকা, দুই হাজার টাকা ছাড় হবে।
আচ্ছা, কত টাকার দাম? পঁচিশ হাজার টাকা। আচ্ছা, আমরা জাকির ভাই সেট আপে যাবো ভিডিও করার জন্য, ওই সময় আপনাদেরকে দেখাবো। আর বাইরের সেট আপে অনেক পাখি আছে, আপনারা জানেন। হাটে শুধু কিপটামি করার জন্য অল্প কিছু পাখি নিয়ে আসছে, আর দামি দামি পাখি সব রাখছে দোকানের ভিতরে। আমরা নেক্সট একটা ভিডিও দিব,
ভাই আপনার দর্শকরা যেদিন খায় আপনার চ্যানেলের নাম বলবো, ওদিনকা থেকে এই হাটেও সবকিছু দামি দামি জিনিস উঠবে।
তাই না? আচ্ছা, ইনশাল্লাহ আমরা কন্টিনিউ আমরা এই হাটের ভিডিও করব। ভিডিও করলে এই হাটও আশা করি দামি দামি পাখি আসবে। আর জাকির ভাই, তাহলে দেখি সামনে আর কি আছে নাকি?
ঠিক আছে ভাই।
ভাই তুমি কি আনছো?
আমি ভাই নিজেই আসছি অনেক
ও ময়না বেচবো আমার কাছে, এর নিকে আসছে
হ্যাঁ,
বাইরের কাছে আসি, বাইরের মানে
একটা ময়না বেচবো।
একটা ময়না বেচবো। ভাইয়ের কাছে কিন্তু চমৎকার জিনিস আছে, হলুদ টিয়া, হলুদ টিয়া
এটা ভাই, এটার ভিডিও কালকে দিছে, ওইটার জন্য আইছি।
সেল সেল ভাই।
সেল হয়ে গেছে।
হ্যাঁ
হলুদ টিয়া চার পিস কালকে দেখছিলাম সেল হয়ে গেছে ভাই।
ভাই, আমার কাছে থাকে, আমরা তো পাইকারি বিক্রি করি ভাই।
ও আচ্ছা, এই জন্য থাকে না, না অর্ডার দিলে দেওয়া যাবে তো?
হ্যাঁ দেওয়া যাবো।
দেওয়া যাবে না। হাটে বেশি কিছু নাই, আমরা চেষ্টা করবো যতটুকু আছে দেখানোর জন্য। অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন।
এই বাচ্চা দুইটা লন।
কত করে জোড়া বাচ্চার ভাই?
বাচ্চা জোড়া চাইতেছি পানির দামে ভাইয়া, চাওয়া দাম হইলো আটশো, সেল প্রাইস হইলো জোড়া পাঁচশো, জোড়া পাঁচশো, জোড়া পাঁচশো।
জোড়া পাঁচশো। রানিংগুলো কত করে ভাই? রানিংগুলো
রানিং জোড়াটা চাইতেছি ভাইয়া একদম পড়বো আটশো টাকা, একদম আটশো, একদম আটশো।
একদম আটশো, একদম আটশো টাকা। ভাই সবগুলো কি বাচ্চা নাকি?
বাচ্চা আছে অ্যাডাল মাদি আছে একটা, ওই যে সিঙ্গেল মাদিটা নিলে একদম পড়বো পাঁচশো।
ওই একটা মাদি আছে না? পাঁচশো টাকা। ভাই নাম্বারটা বলে দিন।
Zero one six four double eight zero eight zero double seven.
Zero one six four double eight zero eight zero double seven. মাশাল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে, শালিক পাখি ভাইয়ের কাছে। মোটামুটি চার পাঁচ জোড়া আছে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা করে দাম চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি পাখি নিয়ে আসছেন?
ভাই শালিক নিয়ে আসছি।
শালিক পাখি।
হ্যাঁ শালিক নিয়ে আইছি ভাই, পাইকারি কিনলাম ভাই।
শালিক পাখি কই পেলেন ভাই? পাইকারি কিনে আনছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কত টাকা করে জোড়া এগুলা?
জোড়া ভাই দামাদামি করা যাবে না, একদম ছয়শো টাকা করে জোড়া।
একদম ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ এখনো বাচ্চা, কথা শিখাইতে পারবে হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো তো বাচ্চা এখনো, নিজেরা খাইতে পারে?
হ্যাঁ নিজে খাইতে পারে, খাওয়া দিতে হয়।
নিজেরা খাইতে পারে না?
হ্যাঁ
অনেক চমৎকার। বাসায় কি আরও আছে না এই কয়টাই?
যত পিস লাগে চাইলে দেওয়া যাবে।
দেওয়া যাবে না? ভাই নাম্বারটা বলে দিও।
Zero one seven three nine nine two six four three.
Zero one seven three nine two six four three.
হ্যাঁ মিরপুর দারুসালাম।
ভাইয়ের লোকেশনটা ভাইয়া? মিরপুর দারুসালাম।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই।